একটা সময় ছিল যখন পুরা আরব দুনিয়া এক হয়ে ইসলামকে শেষ করে দিতে চেষ্টা করছিল। এটা ছিল খন্দকের যুদ্ধ, ইসলামের ইতিহাসের সবচেয়ে অবিস্মরণীয় একটা সময়। ঠান্ডা হাওয়া, ক্ষুধা, হাতে সিম্পল হাতিয়ার। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাত দিয়ে সাহাবিদের সাথে খন্দক খুঁড়ছেন। কোনো রাজা না, কোনো বাদশা না, একজন আল্লাহর রসূল নিজের ঘামে সাহাবিদের সাথে মিলে যাচ্ছেন। ক্ষুধা ছিল এত বেশি যে সাহাবিরা পেটে পাথর বেঁধে রেখেছিল। তখন ঘটে গেল একটা অবিশ্বাস্য মিরাকেল। অল্প খাবার দিয়ে অনেক সাহাবি পেট ভরে খেয়ে নিল। এটা ছিল আল্লাহর বারাকাত। শেষ পর্যন্ত শত্রুরা পৌঁছল, কিন্তু সামনে দেখে থমকে গেল। একটা বিরাট খন্দক। ঘোড়া লাফ দিতে পারছে না, সেনা আগে বাড়াতে পারছে না। আল্লাহ নিজের সেনাকে স্ট্র্যাটেজি দিয়ে বাঁচিয়ে দিলেন। তখন একজন ভয়ঙ্কর যোদ্ধা আমর ইবন আব্দুদ খন্দক পেরিয়ে চ্যালেঞ্জ দিল। সবাই চুপ। তখন আগে বাড়ল আলী ইবন আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। দুইটা ঈমান, দুটা বিশ্বাস, শেষ পর্যন্ত শুধু একটা থাকবে। আলী রাদিয়াল্লাহু আনহু এর ঈমান আমারের শক্তিকে হারিয়ে দিল। এটা ছিল না শুধু যুদ্ধ, এটা ছিল ঈমানের জয়। রাত হল, তখন আল্লাহ পাঠালেন একটা ভয়ঙ্কর ঝড়। টেন্ট উড়ে গেল, আগুন নিভে গেল, সেনারা ভয়ে ভরে গেল। কোনো তলোয়ার ছাড়াই আল্লাহ শত্রুকে পরাজিত করলেন। সকাল হল, মদিনা শান্ত, খন্দক এখনও আছে, কিন্তু শত্রু নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন থেকে তারা আমাদের উপর হামলা করবে না, আমরা তাদের দিকে আগাব। খন্দকের যুদ্ধ আমাদের শিখায় ঈমানের অংশ, ধৈর্য ঈমানের সবচেয়ে বড় শক্তি, আর আল্লাহর ওপর ভরসা করলে অসম্ভব বলে কিছু থাকে না। যদি এই গল্প আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, কারণ এটা শুধু ইতিহাস না, এটা ঈমানের কাহিনী।